খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন ডিমের কারি। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় ডিমের কারি। প্রথমে ডিমগুলিকে আমরা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে খোলা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমরা একটি বিশেষ পদ্ধতিতে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে মশলাটা ডিমের মধ্যে প্রবেশ করতে পারে। দেখুন, আমাদের এইভাবেই কাটা পর্ব চলছে। এবার কড়াইতে তেল নিয়ে নেবার পালা। তেল নেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য হলুদ ও সামান্য নুন। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে সেদ্ধ করে রাখা ও কেটে রাখা ডিমগুলি এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার ডিমগুলিকে ভেজে নিতে হবে। বেশ একটু লাল লাল হয়ে এলেই আমরা ডিমগুলিকে তুলে নেব। দেখুন, প্রায় লাল লাল হয়ে এসেছে। এবার আমরা তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবার পালা মশলা। দেখুন তার জন্য কী কী মশলা নেওয়া হয়েছে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি। ব্যাস, এগুলি কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলেই বুঝে যেতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ছোটো ছোটো করে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় অর্ধেক ভাজা হয়ে গেলে আমরা এবার মশলা দিতে থাকব। দেখুন, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব আগে থেকে বেটে রাখা রসুন। রসুন দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে নিতে হবে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমরা দিয়ে দেব টমেটো। টমেটোটা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, তাই আমরা টমেটোটা দেওয়ার পর খুব ভালো করেই ভেজে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধ সেটা আর না থাকে। দেখুন, প্রায় ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিলে কিন্তু টমেটো ভাজাটা খুব দ্রুত হয়। দিয়ে দেব জিরে গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, চিকেন মশলা 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ। এবার আপনারা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেরকম লঙ্কা দেবেন। আমরা এখানে 3টি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সামান্য গুঁড়ো লঙ্কাও ব্যবহার করেছি। দেখুন, ব্যাস, সমস্ত মশলাকে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন প্রায় শুকনো মতো হয়ে এসেছে, তখন দিয়ে দিতে হবে জল।
দেখুন আমাদের প্রায় শুকনো হয়ে এসেছে। আমরা এবার এক বাটি পরিমাণ জল অ্যাড করে দেব। বাস, জল দিয়েও ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। জল দেওয়ার পর 5 মিনিট ফোটাতে হবে। দেখুন আমাদের ফোটানো পর্ব চলছে। যেহেতু জল দেওয়া হয়েছে তাই আমরা আবার কিছুটা পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি, যাতে নুনের সমতা বজায় থাকে। বাস, আমাদের ফোটানো পর্ব প্রায় শেষের পথে। এবার দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলি। ডিম দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত ডিমের মধ্যেই মশলাটা যায়। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগে থেকে কুচি করে রাখা ধনেপাতা ছড়িয়ে দিলেই প্রস্তুত হয়ে যাবে ডিমের কারি। এটা আপনারা রুটি, পরোটা বা ভাতের সাথেও খেতে পারেন। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদের তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। ব্যাস, সবশেষে রুটি দিয়ে আমরা স্বাদ গ্রহণ করে নিচ্ছি। দেখা হচ্ছে পরে কোনো একটি নতুন রেসিপি নিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।